আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে ভিডিওর টাইটেলটি হলো Realme fifteen Pro five G কাদের জন্য এই ফোন, ঠিক আছে? আমরা আমরা কিন্তু এর আগে Realme fifteen নিয়ে কি বলে তোমরা রিয়াকশন করেছি, ঠিক আছে, রিভিউ করেছি, রিয়াকশনও করেছি। আর আজকে আমরা Realme fifteen Pro five G এটা নিয়ে আমরা কি বলবো রিভিউ দেখে রিয়াকশন করবো অবশ্যই। তো ভিডিওটি নেওয়া হয়েছে প্রযুক্তি চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon, ঠিক আছে? চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে হলো রিয়েলমি নাম্বার সিরিজের লঞ্চ হওয়া দুটো নতুন মোবাইল ফোন, একটা হলো Realme fifteen five G, একটা হলো Realme fifteen Pro five G.
Okay, হ্যাঁ আজকে আমরা Realme fifteen Pro five G এটা নিয়ে কি বলে সম্ভবত কি বলে রিভিউ দেখবো, প্লাস সেটা দেখে অবশ্যই রিয়াকশন করবো। যদিও Realme fifteen রিয়াকশনটা আমরা এর আগেই করে ফেলছি, ঠিক আছে, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি,
দুটো ফোনই বেশ ইন্টারেস্টিং, আপনারা শুনতেই পেয়েছেন যে দুটো ফাইভ জি ভেরিয়েন্টের ফোন। সো রিয়েলমি অবশেষে ডিরেক্ট ফাইভ জি ভেরিয়েন্টের ফোন বাংলাদেশে লঞ্চ করেছে। দুটো ফোনের ব্যাপারে টুকটাক আলোচনা করবো, বাট রিয়েলমি ফিফটিন প্রোটাকে নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস আপনাদের কাছে শেয়ার করবো যে এই ফোনটা ইউজ করে ওভারঅল আমাদের কেমন লেগেছে, এক্সপেরিয়েন্স, পারফরমেন্স, গেমিং এবং ক্যামেরা সেকশনে এটার কি অবস্থা।
সব দেখবো, সব সব।
সো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই দুটো ফোনের বক্স কন্টেন্টের কথা বলতে গেলে ফোন দুটো অ্যাকচুয়ালি আমরা বক্স আকারে পাইনি, জাস্ট ফোন দুটোই আমরা পেয়েছি, অনেকদিন আগে এসেছে।
ওকে,
বাট আপনারা যখন ফোনটা কিনতে যাবেন Realme fifteen Pro five G এই মোবাইলটার সাথে আপনারা বক্সের ভিতরে টুকটাক জিনিসপত্রের পাশাপাশি আশি ওয়াটের চার্জারটা কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি আমি দুটো ফোনের ডিজাইন এবং আউটলুকের কথা বলতে চাই, দুটো ফোনেরই বডিটা হলো অ্যালুমিনিয়ামের তৈরি এবং ব্যাক প্যানেলে ফাইবার গ্লাস দ্বারা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি দুটো ফোনের মধ্যে রিয়েলমি ফিফটিন ফাইভ জিটা হলো বক্সি শেপ ডিজাইনের আর Realme fifteen Pro five জিটা হলো কার্ভড অ্যামোলেড প্যানেল ডিসপ্লে দিয়ে আসা ডিজাইনের। তবে এই দুটো ফোনে একটা ইন্টারেস্টিং বিষয় হলো দুটো ফোনের থিকনেস কিন্তু same seven point seven millimetre এবং ওয়েটও এক্স্যাক্টলি সেম একশো সাতাশি গ্রাম। এবং দুটো ফোনেরই ইন হ্যান্ড ফিল যথেষ্ট ভালো। রিয়েলমি ফিফটিনটাও আউটলুকটা সেই লেগেছে আমার কাছে, তবে ফিফটিন প্রোটার আউটলুক বেশি ভালো লেগেছে because of এটা আউটলুকের মধ্যে একটা এলিগেন্ট লুকস দেওয়ার কারণে। এছাড়া দুটো ফোনেই আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স সার্টিফিকেশন হচ্ছে, অর্থাৎ আপনারা পানিতে যদি ডুবিয়ে ফেলেন এই ফোনটা সহজে কিছু হবে না। সেই সাথে দুটো ফোনেরই ওএলইডি প্যানেলের ডিসপ্লে দিয়ে এসেছে। দুটো ফোনে যদি আমি ডিসপ্লে প্রোটেকশনের কথা বলতে চাই, রিয়েলমি ফিফটিনে কোন প্রোটেকশন রয়েছে সেটা এক্স্যাক্টলি জানি না, বাট রিয়েলমি ফিফটিন প্রোতে Corning Gorilla Glass seven I এর
ওয়াও, আমরা রিয়েলমি ফিফটিনে সেটা স্যামবাই, যখন আমরা যখন স্যামবাই ভিডিও নেই তখন সেটা আমরা রিয়াকশন করছিলাম। তো স্যামবাই বলছিল যে তারা অনেক ঘাটাঘাটি করে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পেয়েছে, বাট কোন জেনারেশন সেটা কিন্তু মেনশন করেনি, ঠিক আছে? তো সেটা অনেক খুঁজে পেয়েছে।
বাট এখন আমরা জানতে পারছি এখানে Realme fifteen Pro five G সেটা গ্লাস প্রোটেকশন মানে প্রোটেকশন ইউজ করা হচ্ছে Corning Gorilla Glass seven I, যেটা আসলে খুবই ভালো একটা ইমপ্রেসিভ, ঠিক আছে। আর ফোনটা ডিসপ্লে বাই দেখো খুবই ন্যানো, ঠিক আছে, একদম চারিদিকে সিমেট্রিক্যাল ন্যানো, ঠিক আছে, করে মানে চিন বেজেল যেটা একদম পুরোপুরি সিমেট্রিক্যাল ন্যানো, যেটা দেখতে খুব সুন্দর। পাঁচশো কাটাতে মোটামুটি ঠিক আছে, বেশি বড় না বেশি ছোটও না, ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর। আর এটা হলো কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, যেটা আর দেখতে আরো প্রিমিয়াম আছে, ঠিক আছে। চলো ভিডিওটি এবার প্লে করি।
হয়েছে। তবে এটা যেই বাজেটে এসেছে সেই হিসাবে আমি মনে করি at least Gorilla Glass Victus two protection থাকা উচিত ছিল। যাই হোক, দুটো ফোনের আরেকটা জিনিস ইন্টারেস্টিং ভাবে সেম, সেটা হলো দুটো ফোনেরই পিক ব্রাইটনেস হলো সাড়ে ছয় হাজার নিটস এবং আমরা আউটডোর একদম কমফোর্টেবল ইউজ করতে পেরেছি, কোনো ধরনের কোনো লো ব্রাইটনেস জনিত প্রবলেম ফেস করিনি।
আচ্ছা,
সো যাই হোক, আজকের ভিডিওতে আমরা শুরুতেই বলেছিলাম যে মেইনলি Realme fifteen Pro এই মোবাইলটাকে নিয়ে আলোচনা করবো। সো ফিফটিন Pro এই মোবাইলটা অ্যান্ড্রয়েড ফিফটিন অপারেটিং সিস্টেম এসেছে, বারো জিবি র্যাম এসেছে, বাট বারো জিবি র্যামের পাশাপাশি চোদ্দ জিবি অর্থাৎ ফোরটিন জিবি এক্সট্রা ভার্চুয়াল র্যামও রয়েছে। ইউআই এক্সপিরিয়েন্সের কথা যদি বলতে চাই, অনেক আননেসেসারি অ্যাপস রয়েছে। রিয়েলমিতে আগে এত অ্যাপস থাকতো না, বাট এখন প্রচুর অ্যাপস দেয় তারা, এবং অ্যাপসের ভিতরে কিছু কিছু অ্যাপস থেকে আবার অ্যাডভার্টাইজমেন্টও আসে। এই জিনিসটা না থাকলে হয়তো বা ভালো হতো। এত এক্সপেন্সিভ প্রিমিয়াম একটা ফোন, বাট স্টিল যদি এই জিনিসগুলো থাকে, এটা অ্যাকচুয়ালি একটু অ্যাকসেপ্ট করা কঠিন। বাট এই বিষয়গুলো যদি বাদ দেই, ফোনের ইউআই এক্সপিরিয়েন্স স্মুথনেস ইউআই যেটা ছিল সেটা যথেষ্ট ভালো ছিল। অ্যাপ ওপেনিং ক্লোজিং ডিলে পাইনি আমরা, একদম বাটার স্মুথ কাজ করেছে। তার পাশাপাশি ফোনটাতে one forty four hertz refresh rate রয়েছে, but properly actually one forty four hertz পর্যন্ত পুশ করতে পারে না। সামটাইমস ওয়ান ফর্টি ফোর হার্জটা পেয়েছে, নর্মালি ওয়ান টোয়েন্টি হার্জ পর্যন্ত আমরা অন এন এভারেজ পর্যন্ত ইউজ করার সময় পেয়েছি। সেই সাথে মোবাইলটার বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে রাইট সাইডে রয়েছিল ভলিউম রকার এবং পাওয়ার বাটন, লেফট সাইডে কিছু নেই। মোবাইলটার উপর অংশ রয়েছে হলো স্পিকার, নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং আইআর ব্লাস্টার। মোবাইলটার নিচের অংশ রয়েছিল main speaker, primary mic, U S B type C charging port এবং সিম কার্ড, যাতে দুটো সিম কার্ড ইউজ করার অপশন রয়েছে, তবে নেই কোনো এক্সটার্নাল মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। এই মোবাইলটাতে কিন্তু সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি রয়েছে, সাথে আশি ওয়াটের চার্জারও থাকবে বক্সের মধ্যে, যখন আপনারা কিনবেন সেটা পেয়ে যাবেন।
ওয়াও
তবে যে বিষয়টা বলতে চাচ্ছি, ফোনটা খুব দ্রুতই চার্জ দেওয়া যায়, তবে একবার চার্জ দেওয়ার পর এই ফোনটার চার্জ ব্যাকআপ ইমপ্রেসিভ পেয়েছি আমরা, মানে প্রায় সাড়ে তিন দিনের কাছাকাছি চার্জ ব্যাকআপ পেয়েছি বেসিক ইউজ করে।
ওয়াও, কি বলে ভাই,
তবে যখন আমরা আবার এক্সট্রিম ইন্টারনেট ইউজ করেছি, ভিডিও দেখেছি, গেমিং করেছি, তখন এই ফোনটার স্ক্রিন অন টাইম অর্থাৎ চার্জিং ব্যাকআপ পেয়েছি অ্যারাউন্ড তেরো ঘন্টার কাছাকাছি।
বাহ খুবই ভালো।
এই মোবাইলের
মানে সাত হাজার এমএচ একটা বিশাল ব্যাটারি পেয়েছি। তো আমরা যদি নর্মাল ইউজ করি তাহলে সাড়ে তিন দিন, মানে সে তাদের ইউজে তারা সাড়ে তিন দিনের মতো ব্যাকআপ পেয়েছে, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর যদি তুমি টানা হেভি ইউজ করো, ঠিক আছে, তাহলে তুমি তেরো ঘন্টার মতো ব্যাকআপ পাবে, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, তেরো ঘন্টা বাই হিউজ। তো এটা ব্যাটারি ডিপার্টমেন্ট খুবই ভালো, ঠিক আছে। তো তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট এইট ইঞ্চি সাইজের ওয়ান বিলিয়ন কালার প্যানেলের ওএলইডি প্যানেলের display, one forty four hertz refresh রেটের পাশাপাশি এইচডিআর টেন প্লাসের সাপোর্টও রয়েছে।
আচ্ছা
ফর that reason আমরা যখন মিডিয়া কনজিউম করেছি, ভিডিও দেখেছি, তখন কালার অ্যাকুরেসিটা আমরা অনেক ভালো পেয়েছি, কালার ডিটেলসগুলো খুব ভালো হয়ে তুলে ধরতে পারতেছিল।
আচ্ছা, হ্যাঁ সেটাই।
তার পাশাপাশি
না আসলে H D R ten plus support আছে, তো আসলে কালার দেখো, কালার ডিটেলসগুলো খুবই সুন্দর, খুবই পারফেক্ট, দেখতে এক কথায় অসাধারণ। আর six point seven eight inch seven eight ইঞ্চের কি একটা ডিসপ্লে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। মানে আমার কাছে বড় ডিসপ্লে ফোনগুলো বেশি ভালো লাগে। আর এটা হলো কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, যেটা আরো দেখতে সুন্দর লাগছে।
আর এখানে যদি বলি তার এই অ্যামোলেড ডিসপ্লে, ঠিক অ্যামোলেড না সরি ওএলইডি ডিসপ্লে, ঠিক আছে, ওএলইডি ডিসপ্লে, ঠিক আছে, যেটা ডিসপ্লে কালার মানে কালার খুবই সুন্দর, খারাপ না, ঠিক আছে। তো ডিসপ্লেটা আসলেই ভালো, খারাপ না বলা যায়। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
এই ফোনের ওএলইডি প্যানেলটা যথেষ্ট brighter, for that reason science fiction type যে কালারফুল মুভিগুলো রয়েছে সেটাও কিন্তু এই ফোনে দেখে যথেষ্ট ভালো লেগেছে।
হুম,
সেই সাথে স্পিকারের সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। সো ওভারঅল একটা মিডিয়া কনজিউমিং ফিলটা যথেষ্ট ইমপ্রেসিভ ছিল এই ফোনে। তার পাশাপাশি ফোনটা যদি চিন এবং ভেজেল এরিয়ার কথা বলতে চাই, সিমেট্রিক্যাল টাইপ এবং মানে চারদিক থেকে সমান। তার পাশাপাশি এছাড়া মোবাইলটা ঠিক উপরে সেন্টারে রয়েছিল পাঞ্চহোল সেলফি ক্যামেরা। তবে সেলফি ক্যামেরাটা সম্ভবত চাইলে আর একটু ছোট করা যেত, I mean যে হোলটা রয়েছে সেটা হয়তো একটু ছোট হলে আর একটু বেশি ভালো লাগতো। দেন এই মোবাইলটা রিয়ার প্যানেলে দুইটা মেইন ক্যামেরা রয়েছে, যার মধ্যে প্রথমটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, যাতে সেন্সর হিসেবে রয়েছিল সনি আইএমএক্স এর এইট নাইনটি সিক্স, আরেকটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। যেই বাজেটে এই ফোনটা এসেছে, সাথে একটা টেলিফোটো ক্যামেরা দিলে বেশি ভালো হতো, অথবা একটা ডেডিকেটেড ভাবে ম্যাক্রো ক্যামেরা দিলেও হয়তো বা আরেকটু বেশি ভালো হতো। তখন আমরা ম্যাক্রো অনেক ছবি টবি আরো ভালো ডিটেলস সহ তুলতে পারতাম। যাই হোক, এই ফোনটা যদি আমি ক্যামেরা দিয়ে তোলা ছবির এক্সপিরিয়েন্সের কথা বলতে চাই, ছবির ডিটেলস অনেক ভালো, কালার স্যাচুরেশনও বেশ ভালো, একটু বেশি স্যাচুরেশন দেয়, রেড কালারটা একটু বেশি বুস্ট করে। আমরা রিয়েলমির অন্যান্য ফোনে বিষয়টা দেখেছি।
ওয়াও,
তার পাশাপাশি যদি আমি ছবির ডিটেলস এর কথা বলতে চাই, মোটামুটি বেশ ভালো ডিটেলস ধরে রাখতে পারে। এইচ ডিটেকশন যথেষ্ট ভালো পোর্ট্রেট মোডে, ডাইনামিক রেঞ্জ দুর্দান্ত লেভেলের।
খারাপ না।
আপনি যখন প্রপার আলোতে ছবি তুলবেন, স্পেশালি ইনডোরে, এটার ক্যামেরা খুবই খুবই নাইস, মানে আপনাদের কাছে অনেকই ভালো লাগবে। তার পাশাপাশি ফোনটা দিয়ে highest four K sixty F P S এ ভিডিও শুট করা যায় এবং টেন এইটি তে ওয়ান টোয়েন্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়। আমরা ten eighty P sixty F P S এ ভিডিও শুট করেছি। ভিডিওর স্টেবিলিটি যথেষ্ট ভালো, তবে কিছুটা রোলিং শাটার জনিত প্রবলেম রয়েছে। এই জিনিসটা না থাকলে হয়তো বা আরো বেশি ভালো হতো, আমরা একদম কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরকে আমরা রিকমেন্ড করতে পারতাম। তবে হ্যাঁ, আপনি যদি স্টিল কোনো জায়গায় রেখে ভিডিও করতে চান, আমাদের মতো অনেক সময় থাকে ফেস ক্যাম টাইপ কোনো ভিডিও নিতে চান, তারা কিন্তু এই ফোনের মেইন ক্যামেরা
না আসলে দেখো ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর, খারাপ না। যারা মনে করো বাইরে গিয়ে তোমার কাছে ট্রাভেল ব্লগিং করো তাদের জন্য আসলে মোবাইলটা বেস্ট হবে না, ঠিক আছে। বাট এটা যদি আমরা আমার বিশেষ করে আমার মতো যারা আছো, মানে এক জায়গায় মোবাইলটা রেখে আমরা ভিডিও করছি, ঠিক আছে, তাহলে মানে মোবাইলের ভিডিও দেখো কোয়ালিটিটা দেখো খুবই সুন্দর, খুবই পারফেক্ট, ঠিক আছে। মানে ডিটেলস শার্পনেস কোনো ঘাটতি নেই বলেছো, যেটা এক কথা ইমপ্রেসিভ। আর এই মোবাইলের যে ছবিগুলো বা পিকচারগুলো আমরা দেখলাম, ঠিক আছে, ছবিগুলো আসলে খুব মানে লাইটিং কন্ডিশন সবচেয়ে বেশি ভালো ছবিতে বা ইনডোর কন্ডিশনে সেটা সবচেয়ে ভালো ছবিতে যেটা আমরা দেখলাম, আর মোটামুটি ভালো ছবি প্রোভাইড করে, ঠিক আছে। তো এখানে আমরা টেলিফোটো লেন্স বা ম্যাক্রো লেন্স যেটা যেটা নাই, যেটা আসলে একটা হতাশাজনক বলা যায়। যদিও রিয়েলমি ফিফটিনের প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা বা রিয়েলমি ফিফটিন প্রো এটার দাম কেমন সেটা আমি আসলে জানি না। তো দেখা যাক এটার দামটা কি আরো বেশি, এটা আরো বেশি হবে, এটাই স্বাভাবিক। তো দেখি এটা কতটা দামের মধ্যে কতটা ভ্যালু ফর মানি সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
দিয়ে ভিডিও শুট করতে পারেন। যাই হোক, এই ফোনটার ফ্রন্ট প্যানেলও রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে তোলা ছবির এক্সপেরিয়েন্সের কথা যদি আমরা বলতে চাই, ছবির কালার টোন যথেষ্ট ডাইনামিক, ওভার স্যাচুরেশন আমরা খুব একটা দেখা পাইনি।
ওয়াও, সেটাই
কিছু কিছু সময় ছবির ডিটেলস আর একটু ঘাটতি দেখা পেয়েছি। তবে যদি পারফেক্টলি লাইট সেট করে আপনার ছবি তুলতে পারেন, I mean আউটডোরে যদি ছবি তুলেন বা
ভাই যাই হোক, মানে সেলফি ক্যামেরা হলো পঞ্চাশ মেগাপিক্সেল, যেটা আসলে খুবই ভালো একটা ইমপ্রেসিভ, ঠিক আছে। ছবি কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে। মানে আমার মতো নর্মাল অডিয়েন্স যারা আছো তাদের কাছে হয়তো ছবিগুলো খুবই ভালো লাগবে, ঠিক আছে। দেখো ছবিগুলো মোটামুটি ভালো হয়, ডিটেলসে কিছু ঘাটতি আছে হালকা পাতলা, বাট লাইটিং কন্ডিশন তুমি ছবিগুলো যদি তুলতে পারো বা তুমি যদি হাত দিয়ে সুন্দর করে ছবি তুলতে পারো, যদি হাত কাঁপা কাঁপি না হয় তাহলে তোমার ছবিগুলো আসলেই বেস্ট হবে, ঠিক আছে। তো দেখতে খারাপ লাগবে না, ঠিক আছে। তাই দেখতে আসলেই মানে খুবই ভালো লাগবে, ঠিক আছে। ছবিগুলো আমার কাছে ভালোই লেগেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
ইনডোর এমন কোনো জায়গা আছে যেখানে কোনো প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছে, সেসব জায়গায় সেলফি তুললে এই ফোনের ক্যামেরা দিয়ে তোলা ছবির পারফরমেন্স অনেক ভালো লাগবে। আর অনেকটা সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি উঠে তো, সো আপনার কাছে ওভারঅল যে কোনো সেলফি ক্যামেরা থেকে এই ফোনের সেলফি ক্যামেরা অনেক ভালো লাগবে এই বাজেট রেঞ্জে, যদি অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করি, অফিসিয়ালি আসা ফোনগুলোর কথা বলছি আর কি তাদের সাথে।
সেটাই। না, ছবিটা আমার কাছে আসলেই ভালো লাগছে এই আর কি।
দেন এই মোবাইলটাতে আবার ক্যামেরা টু এপিআরও সাপোর্ট রয়েছে, সো আপনি চাইলে ইন ফিউচারে এই মোবাইলটাতে ম্যানুয়াল ক্যামেরা অর্থাৎ জি ক্যাম ইউজ করতে পারবেন। এই মুহূর্তে প্রসেসর হিসাবে হয়েছিল স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর।
আচ্ছা
এটা একটা ফাইভ জি ভেরিয়েন্টের processor, four nanometer transistor size এই প্রসেসরে।
আচ্ছা,
তার পাশাপাশি ফোনটার জিপিইউ হলো অ্যাড্রিনো সেভেন টোয়েন্টি টু, এটার র্যামের টাইপ এলপিডিডিআর ফোর এক্স এবং স্টোরেজ টাইপ হলো ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। তবে যেই বাজেটে এই ফোনটা এসেছে আরেকটু ভালো বা আরেকটু শক্তিশালী প্রসেসর দিলে আরেকটু বেশি ভালো হতো, বাট স্টিল স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর অনেক স্টেবল একটা processor.
আহা,
For that reason recently আমরা দেখতেছি সব ফোন কোম্পানি প্রসেসরটা চুজ করতেছে। তো এই ফোনও আমরা একটু গেমিং টেমিং করে দেখলাম। সো গেমিং করতে যেয়ে যে বিষয়টা দেখলাম, পাবজি গেমের এক্সপিরিয়েন্স যথেষ্ট স্মুথ ছিল, ফোন খুব একটা হিটিংয়েরও হয় না লং টাইম গেম প্লেতে। তার পাশাপাশি আমরা এফপিএস ড্রপ করতে দেখিনি, স্টেবল পারফরমেন্স পেয়েছি। সেই সাথে আমরা কল অফ ডিউটি গেমসটা খেলেছি, ফুল গ্রাফিক সেটিং এ খেলা যায়। লং টাইম গেম প্লেতে আমরা হিটিং এরও দেখা পাইনি, আর ল্যাগিং ফ্রেম ড্রপের দেখা তো আমরা একেবারেই পাইনি। কল অফ ডিউটি গেমস যারা মেনলি খেলে থাকেন তাদের কাছে ফোনটা অনেক ভালো লাগবে। তার পাশাপাশি কালার ডিটেলস চেক করার জন্য আমরা অ্যাসফার গেমসটা খেলেছি, খুবই নাইস। যারা রেসিং টাইপ গেম প্লে করেন বা অনেক কালারফুল টাইপ গেম প্লে করেন তাদের কাছে এই ফোনটা গেম প্লে করে বেশি ভালো লাগবে। তার প্রধান কারণ হলো প্রসেসর না, এটা ডিসপ্লে। এটা ডিসপ্লের কালার ডিটেলসটা অনেক ভালো দেয়। সো দেখা যায় গেম প্লে করার সময় আলাদা একটা ইন্টারেস্টিং ফিল পাওয়া যায়, যেহেতু কালার টোনটা অনেক ভালো।
হুম,
তবে অনেকের আবার দেখা গেল যে অনেক ব্রাইটের ডিসপ্লে ভালো নাও লাগতে পারে, বাট আমাদের
না কালার টোনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বা বিশেষ করে রেসিং টাইপের গেম খেলো বা কালার টোন নিয়ে কালার সরি কালার গেম নিয়ে খে- মানে কালার টাইপের যে গেমগুলো আছে, ঠিক আছে, যেমন এস ফোর নাইন এই টাইপের গেমগুলো যারা খেলো তাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, ঠিক আছে। আর মোবাইলটা যেহেতু কি বলে চিপসেটটা যেহেতু seven four sorry seven gen four, ঠিক আছে, যেটা মোটামুটি একটা ভালোই চিপসেট, খারাপ না, ঠিক আছে, বলো যে ব্যালেন্স। তারপর এর থেকে আরো ভালো চিপসেট আমরা পেয়ে থাকি, কিন্তু কি আর করার, রিয়েলমি দিয়েছে এটাই মানতে হবে। তো এর আগে যদি আমরা রিয়েলমি ফিফটিনের যে চিপসেট যেটা হলো Dimensity seven three double zero plus, যেটাও একটা দামের সাথে মানে মানানসই ছিল না, কারণ ওই চিপসেট ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজারের চিপসেট, ঠিক আছে। বাট এই চিপসেটটা এটা ওটা থেকে ভালো, ঠিক আছে। তারপরও মনে হচ্ছে একটু কম কম কমতি লাগছে, ঠিক আছে। তারপরও পারফরমেন্স পারফরমেন্স যদি ভালো হয় তাহলে সেটাই হবে ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
কাছে বেশ ভালো লেগেছে। এই ফোনটার আনটুটু স্কোর পেয়েছি আমরা দশ লাখ একত্রিশ হাজার নয়শো একচল্লিশ এবং বেঞ্চমার্ক স্কোর টেস্টের রেজাল্ট আমরা স্ক্রিনে শেয়ার করে দিয়েছি।
ওয়াও,
দেন যদি আমি এই মোবাইলটার প্রাইসের কথা বলতে চাই, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে উনষাট হাজার নয়শো
ওকে, ও ষাট হাজার টাকা ভাই, হিউজ।
খুবই দাম বেশি, খুবই দাম। মানে ছোট ভাই যেটা পাঁচচল্লিশ হাজার টাকা, আর বড় ভাই হলো ষাট হাজার টাকা। এটা আসলে হিউজ, মানে এই দামের সাথে বা চিপসের আসলে মানানসই না, ঠিক আছে। আবার এই দামের সাথে আমার ক্যামেরা কি, ক্যামেরা মধ্যে টেলিফোটো লেন্স, যেটা খুবই মানে আমরা মিস করছি, ঠিক আছে। তিনটা ক্যামেরা দিয়েছে, বা এখানে দুইটা ক্যামেরা আছে, তো দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আসলে ভালো। বাট একটা টেলিফোটো লেন্স দিলে আসলে খুবই ভালো হতো, যেটা আসলে একটা হতাশাজনক, ঠিক আছে। ষাট হাজার টাকার একটা ফোন আমরা টেলিফোটো লেন্স পাচ্ছি না, যেটা আসলে একটা কি বলে আসলে ডাউনগ্রেড লাগছে, ঠিক আছে, এই আর কি। তা চলো ভিডিওটি প্লে করি।
নিরানব্বই টাকা। আর যেটা Realme fifteen five G যেটা রয়েছে, এটাও বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে হলো চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রাইস সহ বেশ কিছু বিষয় নিয়ে তো আমরা আলোচনা করলাম।
পাঁচচল্লিশ হাজার টাকা।
এবার চলুন আমরা জেনে নেই এই ফোনটা ইউজ করতে যে কোন জিনিসটা আমাদের ভালো লেগেছে এবং কোন বিষয়গুলো আমাদের কাছে ভালো লাগেনি। সো এই ফোনটার নাম্বার ওয়ান ল্যাকিংস হলো এটাতে one forty four hertz refresh rate রয়েছে, বাট এটা সবসময় কাজ করে না, অর্থাৎ ফুল ফেসে পুশ করতে পারে না।
সেটাই তো,
ফুল ফেসে অ্যাকচুয়ালি পুশ করার কথাও না, বাট যতটুকু আমরা এক্সপেক্ট করেছি তার থেকে একটু কম পেয়েছি। ওয়ান টোয়েন্টি হার্জটা সবসময় পাওয়া যায়। ইউআই অনেক ভালো, বাট প্রচুর আননেসেসারি অ্যাপস রয়েছে। একটা প্রিমিয়াম ফোন, ষাট হাজার টাকা দামের ফোন, এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট সহ অ্যাপস থাকবে, এটা অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করাটা কঠিন। দেন এই ফোনটা যেই প্রাইস হিসেবে এসেছে, এটা পিছনে দুইটা ক্যামেরা রয়েছে, ফাইন, একসেপ্ট করলাম, বাট একটা টেলিফোটো ক্যামেরা থাকা দরকার ছিল, অথবা একটা ম্যাক্রো ক্যামেরা থাকাটা খুবই প্রয়োজন ছিল, because অনেকেই ডেডিকেটেড ভাবে ম্যাক্রো লেন্সের ছবি তোলেন, আবার টেলিফোটো ক্যামেরা দিয়েও ছবি তোলেন।
সেটাই,
দেন এই ফোনটা যে বাজেটে এসেছে সেই হিসাবে ডিসপ্লেতে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন রয়েছে, যেটা ভিডিও শুরুতে বলেছি, বাট আমি মনে করি টাকা পয়সা হিসাবে এটাতে at least Gorilla Glass Victus two থাকা উচিত ছিল, because এটা অ্যাকচুয়ালি এটা ডিজার্ভ করে, কারণ Corning Gorilla Glass seven I আমরা আরো কম দামি ফোনও দেখেছি। আর একটু স্ট্রং প্রসেসর দিলে হয়তো একটু বেশি ভালো হতো, বাট ভিডিওর মধ্যে আমরা বলেছি যে প্রসেসরটা অনেক স্টেবল, that's why সব কোম্পানি এটা চুজ করে।
হুম,
সো ধরে নিলাম যে প্রসেসরটা তারা চুজ করছে, সো ফর that reason এটা গেমিং এক্সপিরিয়েন্সও কিন্তু আমরা ভালো পেয়েছি, বাট একটু স্ট্রং প্রসেসর হলে না আমরা পাবজি টাইপ যে ফার্স্ট পার্সন শুটার টাইপ গেমগুলো রয়েছে, এটা আরেকটু বেশি ভালো গ্রাফিক্স সেটিং এ খেলতে পারতাম। তবে প্রসেসরে গেম প্লে করার সময় একদমই হিট হয় না, মানে হালকা হিট হয়, বাট সেটা খুবই ইমপ্রেসিভ।
সেটাই
দেন যদি আমি ফোনটার ভালো দিকের কথা বলতে চাই, ফোনটার আউটলুকটা আমার কাছে বেশ ভালো লাগছে। মানে এত দামি ফোন সচরাচর আমরা আউটলুক নিয়ে অত একটা কনসার্ন থাকি না, বাট এটার আউটলুক খুবই সুন্দর, একটা এলিগেন্ট ফিল দেয়। তার পাশাপাশি থিকনেসও কম, ওয়েট ডিস্ট্রিবিউশনও যথেষ্ট ভালো, চার্জ ব্যাকআপ দুর্দান্ত লেভেলের, সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, সাথে আশি ওয়াটের চার্জার থাকে, দ্রুত আবার চার্জও করা যায়। তার পাশাপাশি দুটো ক্যামেরা যে রয়েছে তার মধ্যে মেইন ক্যামেরাটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, ক্যামেরা এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো, তবে প্রপার লাইট লাগবে, স্পেশালি ইনডোরে আপনারা ছবি তুলে বেশি মজা পাবেন। আর একটা বিষয় হলো এই ফোনের ইউআইতে প্রচুর অ্যাড আছে, বাট ইউআই যদি আমি বলি স্মুথনেস বা ল্যাগিং ইস্যুস আছে কিনা, এটা আমরা পাইনি। এবং এই মোবাইলে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা রয়েছে সেটা একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, টাচ করার সাথে সাথে আনলক করে ফেলছিল, বেশ স্মুথ। সো সব কথা শেষ কথা, যারা মেইনলি ফটোগ্রাফি করেন, গেমিং করেন, লং টাইম চার্জ ব্যাকআপ চান, তার পাশাপাশি স্টাইলিশ একটা ফোন নিতে চান, তাদের জন্য আমি মনে করি যে Realme fifteen Pro five G একটা গুড চয়েস যদি আপনারা অফিসিয়ালি কিনেন। তবে প্রাইসটা যদি একটু কম হতো তাহলে খুবই খুবই ভালো হতো। সো এই তো আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে এই মোবাইলটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন।
আসলে।
ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। আমরা Realme fifteen Pro five G এটার আমরা রিভিউটা দেখে নিলাম, ঠিক আছে। দামটা হলো ষাট হাজার টাকা, ঠিক আছে। দামটা আসলে অনেক বেশি, দাম অনুসারে এটা বলা যায় ঠিক আছে, ফোনটা আসলে ভালো, খারাপ না। চার্জ ব্যাকআপ বলো, ক্যামেরা বলো বা গেমিং বলো, সবকিছু মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট। বাট দামটা যদি আর একটু কম হতো, যে ষাট হাজার টাকা না হয় যদি এখানে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতো, তাহলে বলতাম যে না ঠিক আছে, মানে মোটামুটি ভ্যালু ফর মানি বলা যেত, ঠিক আছে। তারপর দামটা অনেক বেশি লেগেছে এই আর কি। তো ফোনটা যদি ভালো দিক বলি বলি সেটা হলো ফোনটার যে মানে ডিসপ্লেটা, ডিসপ্লেটা খুবই সুন্দর, ঠিক আছে। চিন বেজেল খুবই ন্যারো, যেটা আসলে একটা ভালো দিক। আর পড়াশোনা করেছে তোমার কর্নিংগুলো, কর্নিং গরিলা সেভেন, এটাও যদি এটাও ভালো, ঠিক আছে। তারপর কর্নিংগুলো ভিক্টাস টু দিলে আসলে ভালো হতো, বাট তারপর এটা বলা যায় মোটামুটি ভালো, খারাপ না, ঠিক আছে। আবার আমরা আইপি রেটিং পাবো সিক্সটি আর সিক্সটিন, যেটা আসলে একটা গুড গুড সাইন বলা যায়, ঠিক আছে। আর ব্যাটারিও পাচ্ছি সাত হাজার এমএচের একটা বিশাল ব্যাটারি, যেটা আসলে ভালো, মানে নর্মাল ইউজ করলে তিন দিনের মতন বা সাড়ে তিন দিনের মতো তুমি ব্যাকআপ পাবে। আর হেভি ইউজ করলে তেরো থেকে চোদ্দ ঘন্টা তুমি ইউজ করতে পারবে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর ব্যাটারি চার্জার পেয়েছি যেটা, সেটা আশি ওয়াটের, যেটা আসলে একটা গুড সাইন, ঠিক আছে। তো ব্যাটারি ডিপার্টমেন্টে কোনো সমস্যা নেই। আর এখন যদি আসি সমস্যার কথা যদি বলি, তাহলে ক্যামেরা ডিপার্টমেন্টে কিছু সমস্যা আছে, ঠিক আছে। সেটা হলো তোমার একটা টেলিফোটো লেন্স, মানে ষাট হাজার টাকার একটা ফোন, এখানে একটা টেলিফোটো লেন্স দেওয়ার আসলে দরকার ছিল। তিনটা ক্যামেরা দিয়েছে, বা তিনটা ক্যামেরার মধ্যে দুইটা হলো মেন আর একটা হলো কি ফেক ক্যামেরা, ঠিক আছে, বা ডামি যেটাই বলো। তো এর মধ্যে একটা যদি টেলিফোটো লেন্স দিত তাহলে আসলে ভালো হতো, কারণ দামটা ষাট হাজার টাকা, তো এছাড়াও টেলিফোটো লেন্স আসলে মোবাইলটা ডিজার্ভ করে, ঠিক আছে। তো এটা দেয়নি, বাট বাকি ক্যামেরা কোয়ালিটি কোয়ালিটি মোটামুটি ভালোই, খারাপ না। মানে লাইটিং কন্ডিশনের ছবিগুলো তুমি আসলে ভালো পাবে, ঠিক আছে। আর ইনডোর কন্ডিশন কোনো কথাই নেই। আর যদি লাইট কম হয় তাহলে একটু ছবিগুলো মানে ডিটেলস বা শার্পনেসে ঘাটতি থাকে, ঠিক আছে। এছাড়া কোনো প্রবলেম নেই। তারপর বাজেট অনুসারে ছবিগুলোর কোয়ালিটি আসলে ভালো। আর যেহেতু এই বাজেটের ফোন, তাহলে একটা টেলিফোটো লেন্স হলে আসলে খুবই ভালো হতো, ঠিক আছে। আর সেলফি ক্যামেরা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, যেটা ছবিগুলো আসলে ভালো লেগেছে, আমার কাছে খারাপ লাগেনি। এখানে যদি ওই যে একটু লাইটিং যদি কন্ডিশন খারাপ হয় তাহলে হালকা একটু ডিটেলসের ঘাটতি, তারপর এছাড়া কোনো সমস্যা নেই। বাট ছবি কোয়ালিটি আসলে আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে। যেহেতু এগুলো সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া মানে আপলোড করার মতো ছবি, ঠিক আছে। তো এগুলো তোমাদের তোমাদের কাছে আশা করি ভালোই লাগবে, খারাপ লাগার কথা না, ঠিক আছে। তো ছবির দিক দিয়ে সব কিছু পারফেক্ট ছিল, জাস্ট একটা টেলিফোটো লেন্স আমরা মিস করছি এই আর কি। আর ভিডিও কোয়ালিটি আসলে ভালো লেগেছে আমার কাছে, ভিডিও কোয়ালিটি খুবই স্টেবল ছিল দেখতে, আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও একটু সমস্যা ছিল হালকা পাতলা, বাট ওটা সমস্যা নেই, বাট আমার কাছে এটা ভালো লেগেছে, ঠিক আছে। তো টেলিফোটো লেন্স এই একটা অভাব, এটা একটা সমস্যা। আর আরেকটা জিনিস হলো, এখানে যদি বলি এই মনটা জানতা যদি আরেকটু কমানো যেত তাহলে আসলে অনেক ভালো হতো। বললাম তো যে প্রথমে আমরা বলে নিলাম যে পঞ্চাশ হাজার টাকা যদি হতো তাহলে বলতাম যে ফোনটা আসলে ভ্যালু ফর মানি, কারণ ফোনটা যে চিপসেট এসেছে এর থেকে আরো ভালো ভালো চিপসেট পাওয়া যায়, যদিও এটা খুবই একটা ভালো চিপসেট, ঠিক আছে, স্টেবল বলা যায়। তারপর এটা আসলেই ভালো, বাট দামের সাথে আসলে যাচ্ছে না, ঠিক আছে। এটা হলো চিপসেটটা আছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, ঠিক আছে, যেটা আসলে মোটামুটি ভালো, খারাপ না, বাট দামের সাথে যাচ্ছে না এই আর কি। তারপর এটা স্টেবল পারফরমেন্স দিচ্ছে, যেটা আসলে ভালো, কিন্তু এটা কতদিন পারফরমেন্স দিবে সেরকম সেটা আমরা জানি না, ঠিক আছে। তো ওই হিসেবে আর একটু ভালো প্রসেসর দেওয়া যেতে পারতো, যেটা আসলে তারা করেনি, দামটা বেশি রেখেছে এই আর কি। তো এই তো এই তো ছিল আমার ভিডিও রিয়াকশন। আর তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো কে কে আমার সাথে একমত যে ফোনটার দামটা একটু বেশি, কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।